সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আজকে যাব একটু মার্কেটে, কিছু কেনাকাটা করব। বাংলাদেশে যাওয়ার সময় তো হয়ে এসছে, এখন আর সময় নষ্ট করলে চলবে না। তো মিস্টার দাসকে সকাল সকাল ডেকে দিতে বলেছে, চা না দিলে একটুও উঠবে না। এই চা দিলাম, এরপরে মনে হচ্ছে যে 1.5 ঘন্টা পর সে চা খেয়েছে। আর আমার খিদে পেয়ে গেছে বলে আমি এখানে একটুখানি চিড়ে নিয়ে নিয়েছি, এটা এখন আপাতত খেয়ে নিই, তারপর অন্য কিছু খেয়ে নেব।
নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে 11:10, ঘুম থেকে উঠেছি তখন 9:30 মতো বাজে। উঠে ঘরটর ঝাড়ু দিলাম, মুছে নিলাম। আজকে সবগুলো ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছেছি। আজকে হচ্ছে পাড়িয়ে আরাম পাওয়া যাবে। তো এখন হচ্ছে আস্তে ধীরে রেডি হব, যদিও খাইনি কিছু, খেয়ে নেব আগে, খেয়ে নিয়ে তারপর হচ্ছে রেডি হব। একটু যাব গড়িয়াহাটের দিকে দেখি, আর একটু কেনাকাটা আছে যেহেতু বাংলাদেশে যাবো কালকে, মানে সেদিনকে অর্ডারগুলো করলো, তো সেই অর্ডারগুলোই কিনতে যাব। আর কার্তিকদা কালকে আমাকে, না কালকে না সরি, সেদিন আমাকে এই যে ওনারা তো ভিয়েতনাম গেছিলো, ভিয়েতনাম প্রথমে থাইল্যান্ড যায়, থাইল্যান্ড থেকে ভিয়েতনাম, তারপর হচ্ছে ইন্ডিয়ায় আসে। তো ওনার সেখান থেকে ওই যে কি বলে এটাকে, কি যেন ভিয়েতনামের ডং আমাকে দিয়ে গেছে, বলেছে রেখে দাও স্মৃতি হিসেবে। আর পাসপোর্টটাও বের করেছি, যেহেতু এই ব্যাগটা নিয়ে যাবো সঙ্গে করে, সবসময় পাসপোর্টটা ব্যাগের ভেতরে থাকে, যেটা আমি চাই না কোনোভাবে যদি হারিয়ে টারিয়ে যায় তাহলে তো গেল কেলোর কীর্তি হয়ে যাবে। আর এই হচ্ছে আমার টিকিটটা, এটা হচ্ছে যেহেতু দুদিন পরে লাগবে আমি একবারে যত্ন করে এখন আলমারিতে রেখে দেবো, সেই জন্যই বের করেছি। আর এটাও রেখে দিয়ে যাব। এখানে আছে, এটা আছে হচ্ছে কত, কোথায় লেখা বাবা এখন বোঝা যাচ্ছে না, ও এখানে লেখা আছে। এটা হচ্ছে 20,000 টাকা। বাবারে বাবা, কার্তিকদা বলছিল এতে নাকি একটা সিঙ্গারাও পাওয়া যায় না। এটা হচ্ছে 2,000 টাকা, আর এটা হচ্ছে 500 টাকা। 500 টাকা তো কোথায়, হ্যাঁ এটা হচ্ছে 500 টাকা। এতে নাকি কিছুই হয় না। আসলে তো ভিয়েতনামে তো কোন লাখে লাখে হয় সব। 12:30 বাজে, আমি হয়ে গেছি রেডি। এই জামাটা মানে এই টপসটাই পরে নিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশ চলে যাব, এখন আর নতুন কিছু বের করব না, বের করলে আবার সেই ধুয়ে রেখে যেতে হবে। তো এখন যা বের করেছি সেগুলোই পরে নেব, এরপরে গিয়ে হচ্ছে ধুয়ে দেবো আর কি, সেজন্য আর নতুন কিছু বের করিনি, এটাই পরে নিয়েছি। এখন মিস্টার দাসবাবু কত দূর কী রেডি হলো জানি না। প্রথমে হচ্ছে মেবি আমরা ব্যাংকে যাব, ব্যাংকের থেকে আসতে ধীরে তারপর হচ্ছে ওখান থেকে ব্যাংকের কাজ সেরে তারপর হচ্ছে গড়িয়াহাটের দিকে যাবো আর কি। এই কী বলে এটাকে, রাসবিহারিতেও কাজ আছে, ওখানে ওই যে আংটি কে জানি বলে, ওই আংটির চুড়িটা এখনও পর্যন্ত সেটা চেঞ্জ করা হয়নি। তো আজকে একদম স্লিপ স্লিপ সঙ্গে নিয়ে রেডি। আজকে আর কোনো অবস্থাতে মিস করবো না, আজকে নিয়ে আসবোই আসবো। এখন ওনারা যদি হারিয়ে ফেলে তাহলে নতুন দেখে একটা নিয়ে আসবো, সেটা ওনাদের ওনাদের দায়িত্ব আর কি। আর এর আগে যেদিন গিয়েছিলাম সেদিন তো আমাদেরকে বলেছে হ্যাঁ আপনারা, মানে 2-3 দিন গিয়ে ঘুরে এসেছি, আমাদেরকে দেয়নি। তো আমি রেডি হয়ে গেছি, এখন দেখি মিস্টার দাস কত দূর কী হলো না হলো।
হ্যাঁ,
কত এই মানুষটা গো, হ্যাঁ ইতিহাস খুলে বলতে হবে।
সব ইতিহাস খুলে বলতে হবে।
আমরা বেরোচ্ছি এখন, বাজে কটা? কটা বাজে?
একটা বাজে আমার
1টা বাজে। সকাল সকাল বেরোবো আমরা, খুব সকালে, আজকে খুব সকালে বেরিয়েছি। এখন দেখা যাক পৌঁছাতে পৌঁছাতে কটা বাজে। আর এই বড় ব্যাগটা নিয়েছি কারণ এর ভিতরে অনেক কাগজপত্র নিতে হয়েছে, সেজন্য বড়টা নিয়েছি।
অনেকগুলো কাজ আজকে নিয়ে আমরা বেরিয়েছি, তো এক এক করে সবগুলো কাজই কমপ্লিট করব। তো প্রথমে আমরা ব্যাংকের কাজটা কমপ্লিট করে নিয়েছি। এরপরে হচ্ছে দেশপ্রিয় পার্কের যে কাজটা আমাদের ছিল, মানে ওই যে শ্রীহরি থেকে টুকটাক কেনার ছিল। এরপরে হচ্ছে আমরা চলে এসেছি গড়িয়াহাটে। আর এই ব্লাউজটা দেখতে আমার ভীষণ রকম ভালো লেগেছিলো, যেটা আমি শম্পার জন্য নিয়েও নিয়েছিলাম। সুন্দর কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর শম্পার জন্য আরও একটা ব্লাউজ নিতে হতো, যেটা কিনা মাল্টি কালার, যাতে করে ও যে কোনো শাড়ির সঙ্গে পরতে পারে। তো এই ব্লাউজগুলো দেখছিলাম, এগুলোও দেখতে ভীষণ রকম সুন্দর ছিল। আর স্লিভলেস তো বাংলাদেশে পরা যাবে না, তো এর ভিতরে হাতা দেয়া ছিল, তো সেটা আর দেখিনি। এরপরে হচ্ছে এই ব্লাউজটা নিয়ে এসেছিলাম। এরপরে হচ্ছে আমরা বাজার কলকাতায় ঢুকে যাই। এখান থেকে হচ্ছে একটা গাউন নেওয়ার ছিল, আর এই ড্রেসগুলো দেখতে ভালোই লাগছিল। এখান থেকে আমি হচ্ছে এই মেরুন রঙের যে ব্লাউজটা আছে, ব্লাউজ বলছি সরি, আর কি গাউনটা নিয়ে নিয়েছিলাম, দেখতে ভীষণই সুন্দর ছিল। এরপর আমাদের খিদে পেয়ে যায়, আমরা হচ্ছে দুজনে দুটো রোল নিয়ে নিয়েছিলাম। আমি নিয়েছিলাম চিকেন রোল, আর মিস্টার দাস নিয়েছিল হচ্ছে মাটন টিকিয়া কি যেন একটা রোল। তো এটা খেয়ে আমরা হচ্ছে এরপরে বাড়ি চলে আসি।
চলে এসেছি বাড়ি। আর এটা হচ্ছে আন্টির, এখন আন্টিকে নিয়ে দিয়ে দেবো। কালারটা ভালোই করেছে, চকচকে বানিয়ে ফেলেছে, তো এটা নিয়ে দিয়ে আসি। এই হচ্ছে বিছানার অবস্থা, অনেক কিছু নিয়ে এসেছি যেগুলো হচ্ছে এই ওপরে রেখে দিয়েছি। এখন ভাবছি আস্তে ধীরে গুছিয়ে নেব, নয়তো পরে দেখা যাবে যে এটা সেটা ফেলে যেতে পারি। তো কি কি কিনেছি এক ঝলক দেখাই। এটা হচ্ছে একটা ব্লাউজ, এখন খুলে দেখাবো না, একদম বাংলাদেশে নিয়ে খুলে দেখাবো। এটাও আরেকটা ব্লাউজ, এখানে দুটো ব্লাউজ নিয়েছি, আর হচ্ছে একটা গোল ফ্রক নিয়েছি। এখানে যে এটা দেখিয়ে দিচ্ছি, বাংলাদেশে গিয়ে খুলে তারপর দেখাবো, কারণ এখন যেভাবে ভাঁজ করা আছে এভাবে রাখলেই সুন্দর, আমার নিতে সুবিধা হবে, নয়তো এগুলোর ভাঁজ খুলে ফেললে এগুলো তো গোছাতে গেলে দেখা যাবে আরও বড় হয়ে যাবে। এখন আমার যত ছোট ছোট ভাঁজ হবে ততই ভালো, তো সেজন্যই ভাবছি এগুলো আর ভাঁজ খুলছি না এখন, শুধু উপর থেকে দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর মিস্টার দাস এখন নিচে যাবে, আজকে <coughs> মোমো খেতে নাকি ইচ্ছে করছে, তো মোমো খেতে যাবে। আর এইদিকে হচ্ছে আমরা দুটো চাদরও নিয়ে নিয়েছি, চাদর দুটো উপর থেকেই একটু দেখিয়ে দিচ্ছি।
চাদরগুলোর বেশ ওজন আছে, তো এইরকম একটা নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে এরকম লাল একটা। তো এই দুটোই হচ্ছে রুমার জন্য নিলাম আর কি। তো এইটাও আর খুলিনি, আমিও খুলে দেখিনি আর কি ভেতরে কেমন কি হবে না হবে, কারণ খুললেই আবার ভাঁজটা মোটা হয়ে যাবে, জায়গা বেশি লাগবে। আর এই সাদা ব্যাগটা যেহেতু আমি বাংলাদেশে যাওয়ার সময় ক্যারি করি, তো এর ভেতর এটা আর কি বের করলাম আজকে। এটার ভেতরে হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই ব্যাগটা একটু নোংরা হয়ে গেছে, এটা পরিষ্কার করতে হবে।
এটাকে একটু পরিষ্কার করো, একটু নোংরা হয়ে গেছে।
তো এখনই হচ্ছে একটু একটু করে যে যেরকম কসমেটিক টাইপ কিছু কিনেছি দেখাই এগুলো একটু। এটা তো আমি ওই যে এসে থেকে কিনলাম, এত ছোট আসবে আমি বুঝতেই পারিনি, একদমই ছোট, মনে হচ্ছে 3-4 বার লাগালেই শেষ হয়ে যাবে। কিন্তু এটার দাম হচ্ছে 599 টাকা, যদিও আমি এটা 1 টাকার অফারে কিনেছি। তো এখানে হচ্ছে যে শ্রীহরির একটা কি বলে এটাকে, বালা কেনা হয়েছে, আর নেওয়া হয়েছে একটা চেন। চেন নেওয়া হয়েছে, বাংলাদেশে গিয়ে সম্পূর্ণরূপে দেখাবো। আর তখন মানে শ্রীহরি থেকে এটা হচ্ছে গিফট দিয়েছে, এটাও নিয়ে চলে যাব। ওই রুমার যে মেয়ে আছে ও আমাদের বাড়িতে সাজতে আসতে করে, মানে আমাদের বাড়িতে আর কি সাজতে আসে, সেজন্য ওর হচ্ছে নেল পালিশে নাকি খুব শখ, তো ওকেই নিয়ে দিয়ে দেবো ভাবছি। আর ওই যে বাজার কলকাতা থেকে হচ্ছে ওই খয়েরি ড্রেসটা নিয়েছি, তো তখন বিল করার সময় হচ্ছে আরও 3টে নেল পালিশ নিয়েছি, যে তিনটেও ভালো আর কি। দেখাচ্ছি কালারগুলো। এই যে এই তিনটে হচ্ছে বাজার কলকাতা থেকে, এগুলো নাকি 30 টাকা করে দিচ্ছিল, তো সেজন্যই নিলাম। তিনটে হচ্ছে 3 কালারের নিয়ে নিয়েছি আর কি। ড্রেসের সঙ্গে হচ্ছে দুটো দিচ্ছিল, না বলছিল একটা যদি আপনি নেন দুটো আপনি গিফট পাবেন, তো সেটাই নিয়ে নিয়েছি। আর গড়িয়াহাট থেকে আমি হচ্ছে নিজের জন্য এরকম দুটো হচ্ছে, দুটো না আর কি চুড়ি নিয়েছি, যেহেতু আমার একদমই চিকন চুড়ি নেই সেজন্যই নিয়েছি। বলেছে 6 মাস আমি, ওমা খুলতেই পারছি না, 6 মাস নাকি এমনি <coughs> পরা যাবে, কালার কিছু হবে না। তো এরকম 4টে চুড়ি 100 টাকা নিল, এটা আমি আমার জন্যই নিয়েছি। আর একটা চেন নিয়েছি, চেনটা হচ্ছে এরকম পাতা পাতা ডিজাইন, এটাও 100 টাকা নিয়েছে। বলেছে যে 6 মাস আমি আরামসে ইউজ করতে পারবো, তো 6 মাস মতো আর কি কালার থাকবে, এই রকম হচ্ছে এই চেনটা নিয়েছি। দেখতে বেশ সুন্দর, ভালো লাগলো, নিয়ে নিলাম। যেহেতু আমার এমনিতে চেন ফেন নেই কিছু, সেজন্যই নেওয়া আর কি। আজকে আমাদের হচ্ছে মোমো হবে, এটা হচ্ছে স্যুপ। কি পরিমাণ তেল আমি দিয়ে দিয়েছি ভুলবশত, জানি না এবার এটা খেতে কীরকম হবে, মনে হচ্ছে তো ভালো হবে না খুব একটা। তারপর এখানে বানাবো চাটনি, সেজন্য হচ্ছে টমেটো নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, তার মধ্যে কাঁচামরিচ দিয়েছি, একটু রসুন দিয়েছি, এতে এই আছে। আর এখানে হচ্ছে মাংসটা কিমা করলাম, কিমা করে তারপর হচ্ছে সব কিছু দিয়ে ম্যারিনেট করেছি।
একটু পরে হচ্ছে হবে। এখানে আছে হচ্ছে ময়দাটা, হয়ে গেল ময়দাটা এখানে করা আছে, টানটি করে দিয়েছে। এখন এটাকে ব্লেন্ড করব। চাটনি করার জন্য মিস্টার দাস এটা বের করে দিল। মিস্টার দাস এই একটা কাজই করলো, সে বলেছে আজকে স্যুপ বানাবে, আর স্যুপের 12টা আমি বাজিয়ে দিয়েছি, যেহেতু আমাকে করতে বলেছে। আসলে স্যুপ করার আমার একটু ইচ্ছে ছিল না, কারণ আমি যেটা কোনোদিন করিনি। বারবার বলেছি যে মিস্টার দাসকেই করতে, মিস্টার দাস বলেছেন তুমি করো তুমি করো। এবার গেছে, এত তেল দিয়েছি স্যুপের মধ্যে, এখন দেখা যাক। স্যুপ হচ্ছে হেলদি খাবার, এর মধ্যে তেল তেল থাকে না, আর আমার তেলই বেশি পড়ে গেছে। তো যাই এখন ঝটপট করে এটাকে কি যেন বলে ব্লেন্ড করি।
এদিকে আমার এই কটা মোমোই বানানোর বাকি ছিল, আর আজকে শেপগুলো ভীষণ রকম সুন্দর হয়েছে। এই শেপের আমি আজকে প্রথমেই চেষ্টা করেছি, আর এতটা রয়েও গেছে এগুলো আর আজকে বানাবো না। এখানে মিস্টার দাসবাবু খাচ্ছে মোমো, আর আঙ্কেলকে দিয়ে দিয়েছি, যেহেতু একসাথে সবগুলো সেদ্ধ করা যাবে না সেজন্যই হচ্ছে, আর আমরা খেয়ে নিচ্ছি। আর এখন যেগুলো নামাবো সেগুলো হচ্ছে আমি খাবো। এই দিয়ে আজকে আমাদের রাতের ডিনার হবে।
ঘড়িতে সময় এখন 1টা বাজতে 5 মিনিট বাকি, আর আমি একদম কিলিয়ে পড়েছি, আর শরীরে এনার্জি নেই, তার মধ্যে পায়েরও এনার্জি নেই, পায়ের অবস্থা খুবই খারাপ। তো আজকে ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye, tata, good night, bye. অবস্থা খুব খারাপ আমার, খুব খারাপ, আমার মাথাও ব্যথা করছে, ভাবছি একটা ওষুধ খেয়ে শোবো কিনা। তো টাটা, গুড নাইট, বাই, আবার যেন দেখা পাই।